বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে সোনালিকা গাড়ির ভিডিও চাচ্ছিলেন, তো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে সীমিত বাজেটের সোনালিকা 39 হর্স পাওয়ারের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গৃহস্থের গাড়ি। তো খুব যত্ন সহকারে ওনারা চালায় গাড়িগুলো। তো গাড়িটার মডেল Sonalika DI 35 RX মডেলের গাড়ি। তো গাড়িটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো সোনালিকা গাড়ি বর্তমানে খুবই জনপ্রিয় গাড়ি। তো গাড়িটার মডেল ইয়ার 2020 সালের। তো 2020 সালের মডেল Sonalika 35 DI RX। তো গাড়িটার সাথে একটি হাইড্রোলিক বডি আছে। তো গাড়ির বনাট, মাঠগাট সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা শুধু নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, কোনো কাজ নেই। তো অবশ্যই এখন পর্যন্ত গাড়ির তেমন বড় কিছু খোলা ফিটিং হয় নাই। তো শুধুমাত্র ক্লাচ ফিটিংয়ের কাজ করা হয়েছে, ক্লাচ প্লেটের, আর পাম্প খোলা হয়েছে। তো অবশ্যই আপনারা জানেন গাড়ি চললে পাম্প, ক্লাচ এগুলো অবশ্যই লাগে। তো বডিটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনের বডি। তো আপনারা শুধু নেবেন আর চালাবেন। এরকম আপনারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছেন, তো ওই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা দেখেন, তলির শীট, ডালা, চেসিস, পাটাতন সব কিছু পারফেক্ট অবস্থা আছে। তো গাড়ির এই টলির চাকাগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন, আর টলিগুলো মাশাআল্লাহ দেন খুবই ফ্রেশ কন্ডিশনের টলি। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা। তো অবশ্যই গাজীপুর কালীগঞ্জ আপনারা আসতে পারেন। তো মালিক পক্ষ থেকে চাওয়া দাম হাইড্রোলিক বডি সহ সোনালিকা 4700 ঘন্টা, বর্তমানে গাড়িটি চলছে 4700 ঘন্টা। তো মালিক পক্ষ থেকে চাওয়া দাম 5,70,000 টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে 5 থেকে 10 হাজার টাকা সম্মানী করা হবে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।